এমন একজন কেয়ারিং হাসবেন্ড পেয়ে সত্যি আমি অনেক লাকী। আসসালামু আলাইকুম everyone, this is Liza from my page life style of Liza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি সবাইকে আজকের নতুন একটি ভিডিওতে। এই তো সন্ধ্যাবেলা আমার একটা কাজ ছিল, এই জন্য রেডি হয়ে বের হব। আর আহিদ সাহেব তো অফিস থেকে কলেজ গেট চলে এসেছে। আর এই তো আমিও বাসা থেকে রেডি হয়ে বের হয়ে পড়লাম। আর আমাদের মেন একটা কাজ ছিল, সেটা হচ্ছে একটা টিভি দেখা। আর এই তো আমরা একটা শোরুমে চলে আসলাম, এসে এখানে কিছু টিভি দেখলাম। যদিও টিভিটা আমাদের এখান থেকে নেওয়ার কোনো ইচ্ছে ছিল না, জাস্ট দেখা, এই জন্য দেখছিলাম। আর টিভিটা হচ্ছে আমার ভাইয়াই পাঠাবে, আমার ভাইয়ার ওইখান থেকে, ঢাকা থেকে। আর এই তো বাসায় এসে একটু রান্না বান্না করতেছিলাম, যেহেতু দুপুরে তেমন একটা রান্না করা হয়নি। আর রাতে সিম্পল কিছু রান্না বান্না আয়োজন করতেছিলাম। এখানে আমি বেগুন ভেজে নিয়েছি, আর হচ্ছে চিংড়ি মাছ ভেজে নিয়েছি, আর সব কিছু ভেজে নিয়ে সুন্দর করে এখন সাজিয়ে নেব। আর অলওয়েজ যেটা করা হয় যে হাতে মাখানো ভর্তা যদি কখনো করা হয়, সেটা আহিদ সাহেবই সব সময় করে থাকে। কারণ হচ্ছে হাতে মাখানো ভর্তা আমি একদমই করতে পারি না, আমার হাত জ্বলে। আর মাঝে মাঝে যদিও করে থাকি। আর যেসব ভর্তাগুলো ব্লেন্ডারে করা হয় ওগুলো অলওয়েজ আমি করে থাকি। আর এই তো সে কিন্তু খুব ভালো ভর্তা বানাতে পারে। আমি সব সময় শুনে আসছি যে সে খুব ভালো ভর্তা বানাতে পারে। বিশেষ করে আমার সংসার লাইফের পর থেকেই শুনে আসছি যে ওনার একটা ফ্রেন্ড আবির ভাইয়া, ভাইয়া অলওয়েজ বলতো যে ভাবি ওর হাতের ভর্তা খান্নায় আপনি অনেক বেশি মিস করছেন। তো সত্যি আমি তারপর থেকেই বিশেষ করে ভর্তাটা হাতে বানানো যখন হয় তখন হচ্ছে আহিদ সাহেবই বানিয়ে থাকে। আর এই তো সব কিছু সাজিয়ে তারপরে হচ্ছে আমরা রাতে ডিনারটা করে নিলাম। আর এই তো ডিনার করার শেষে উনি তো অফিস থেকে আসার সময় আমার জন্য ডাব নিয়ে আসছিল, তো ডাবটা কেটে দিচ্ছিল। আর এখন হচ্ছে ডাবটা আমি খাবো। আর খাওয়া দাওয়া শেষ করে যেটা না করলেই নয় যে সব সময় ওনার কাজ থাকে, তো উনি কাজ করতেছিল। আর এই তো এভাবেই হচ্ছে আমাদের দিনগুলো কেটে যাচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটাও কিন্তু জানাতে পারেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার পেজটাকে ফলো দেননি তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.